সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটি চমকপ্রদ ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে যারা এবারে এসএসসি 2026-এর পরীক্ষার্থী তাদের জন্য শুধু আজকের এই ভিডিও ক্লাসটি। এখন তোমরা যদি আমরা এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে এবং তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে সাধারণ গণিত থেকে যে অষ্টম অধ্যায় 20 নম্বর যে জ্যামিতিটা আছে, এইটা আমি তোমাদের সামনে আজকে খুব সহজভাবে ভিডিও ক্লাসের মাধ্যমে প্রমাণ করে দেখার চেষ্টা করব। আশা করব তোমাদের যদি কোনো সমস্যা থাকে, আমার এই ভিডিও ক্লাসটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, তাহলে ইনশাল্লাহ তোমরা অনেক সহজভাবে বুঝতে পারবে। তবে হ্যাঁ, সেই সাথে তোমাদের সাথে একটা কন্ডিশন কিন্তু আছে। আমি জানি অনেকের কিন্তু জ্যামিতি পছন্দ না। আমার এই ভিডিও ক্লাসটি দেখার পরে তোমাদের যদি ভিডিও তোমরা যদি বুঝতে পারো বা তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখা শেষে একটা লাইক দেবে এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আমি নাম্বার পর্যন্ত দিয়েছি। উপপাদ্য 20 প্রমাণ করে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার আগে জানতে হবে কেন্দ্রস্থ কোণ কি। কেন্দ্রস্থ কোণ হচ্ছে একটা কোণের শীর্ষবিন্দু যদি বৃত্তের কেন্দ্রে অবস্থান করে তাহলে আমরা তাকে কেন্দ্রস্থ কোণ বলবো। আর বৃত্তস্থ কোণ হচ্ছে দুইটা জ্যা পরস্পর বৃত্তের কোনো বিন্দুতে ছেদ করলে ওই কোণটাকে বলা হয়, বৃত্তে উৎপন্ন কোণটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। এই হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ। তাহলে এখন আমরা এটা প্রমাণ করার জন্য চেষ্টা করব। প্রথমে আমি লিখব যে বিশেষ নির্বাচনটা কি। তাহলে বিশেষ নির্বাচনটা লিখে নিচ্ছি। বিশেষ নির্বাচন মনে করে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি, আমি এটা লিখে নিই তারপরে বলছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের একই উপচাপ বিসি এর উপর, বিসি এর উপর দণ্ডায়মান বিএসি বৃত্তস্থ এবং বিওসি কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করে। প্রমাণ করতে হবে যে বিওসি সমান সমান 2 বিএসি। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণে দ্বিগুণ কিভাবে হয় তা এটা আজকে চিত্রের মাধ্যমে প্রমাণ করব। অঙ্কন অঙ্কন মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী নয়, কেন্দ্রের বাইরে দেওয়া যাচ্ছে। মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী নয়। এক্ষেত্রে এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকি, এডি আঁকি। তাহলে এসি রেখাংশ কেন্দ্রগামী নয়, এক্ষেত্রে কি করলাম, এ বিন্দুগামী মানে এ বিন্দুগামী কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকা নিলাম। এরপরে প্রমাণ প্রমাণ। ত্রিভুজ AOB এর বহিস্থ কোণ হচ্ছে এইটা বিওডি। তাহলে আমরা বিশেষ নির্বাচনটা আমি আবার আরেকবার একটু বলি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের একই উপচাপ BC এর উপর বৃত্তস্থ BAC এবং কেন্দ্রস্থ BOC। প্রমাণ করতে হবে BOC, প্রমাণ করতে হবে BOC বলতে কিন্তু পুরোটা BOC সমান সমান 2 BAC, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটাই প্রমাণ। অঙ্কন। মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী নয়। দেখো এসি রেখাংশ কিন্তু কেন্দ্রগামী নয়। এক্ষেত্রে এই বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকে নিলাম। এখন আমরা চলে যাব প্রমাণ সেকশনে। প্রমাণ, তাহলে প্রমাণ কি হবে? ত্রিভুজ AOB এর বহিস্থ কোণ, ত্রিভুজ AOB এর বহিস্থ কোণ BOD সমান সমান BOD সমান সমান বহিস্থ কোণ BOD আর BOD সমান সমান লিখবো BAO, BAO plus ABO, এই কোণ সমান এই সমান নয়, এই দুইটা কোণের যোগফল হবে বহিস্থ কোণের সমান। তাহলে এখানে ABO এটা একটা সমীকরণ দিলাম এখানে। আবার ত্রিভুজ AO BA OA সমান সমান OB, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ।
তাহলে আমরা কি লিখতে পারি? অতএব BA O কোণ সমান সমান AB O কোণ, AB O কোণ। সমীকরণ 2। এখন সমীকরণ 1 এবং 2 হতে পাই। এখন 1 ও 2 নং হতে পাই, তাহলে কি পাই? এখন দেখো এখানে কিন্তু আমাদের 1 নম্বর 1 আর 2 হতে পাই। আমরা এখানে কি করব, এ বি ওর পরিবর্তে এখানে এ বি আছে না, এই যে এখানে কি আছে কোণ এ বি ও, এখানে কিন্তু এ বি ও আছে, তার পরিবর্তে আমরা বি এ ও লিখব। তাহলে অতএব আমরা পাবো বি ও ডি সমান, এই যে এই কোণটা নিলাম, বিওডি নেওয়ার পরে তাহলে এখন এখানে বিও থাকবে, বি এ ও প্লাস, এই যে প্লাস, তাহলে এইটার পরিবর্তে এই কোণটা যেহেতু এখানে আছে তার পরিবর্তে আমরা বিএও লিখব, বিএও যোগ করলে কি হয় 2 BAO 3। অনুরূপভাবে এখন আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা যদি এই ত্রিভুজ থেকে আমরা BOD এই কোণের সমান যদি আমরা 2 BAO পেয়ে যাই, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে AOC এই ত্রিভুজটির ক্ষেত্রেও আমরা পাবো কি COD সমান সমান 2 CAO হয়ে গেল। এই জন্য আমরা কি লিখবো, অনুরূপভাবে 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 ত্রিভুজ AOCA COD সমান সমান 2 CAO।
এখন আমরা কি করব, 3 আর 4 যোগ করে নেব। কিভাবে? তাহলে 3 আর 4-এর বাম পাশেগুলো বামে যোগ হবে আর ডান পাশেগুলো ডান পাশে যোগ হবে। তাহলে অতএব এখন 3 যোগ 4 হতে পায়। তাহলে দেখো এই যেখানে আছে বামে আছে বিওডি যোগ এখানে আছে সিওডি সিওডি। এখন ডান পাশে যদি আমরা ডাইনে যদি আমরা এইটা আর এটা যোগ করি তাহলে এখান থেকে কিন্তু আমরা 2 কমন নিতে পারি। যোগ করার পরে কি করতে পারি, আমরা 2 কমন নিতে পারি। তাহলে 2টা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকে 2 যদি কমন নেই তাহলে এখানে আমরা পাবো BAO BAO plus CAO। এখন আমরা এটা আমাদের জ্যামিতি হয়ে গেছে। অতএব এখন তোমরা লক্ষ্য করো এই যে BOD যোগ COD direct বলা যায় BOC, এই তো হয়ে গেল BOC সমান সমান আবার এখানে BAO যোগ CAO direct বলা যায় BAC, তাহলে 2BAC প্রমাণিত। এই তো 20 নম্বর জ্যামিতি, অষ্টম অধ্যায়ের 20 নম্বর জ্যামিতি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় বেশি বেশি আসার সম্ভাবনা এবার যারা 2026-এর এস এস সি পরীক্ষার্থী তাদের জন্য এই জ্যামিতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদের কারো জ্যামিতির সমস্যা হয়ে থাকে বা জ্যামিতি বুঝতে পারতেছো না, তাহলে আমার এই ভিডিও ক্লাসটি দেখলে ইনশাআল্লাহ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো সেই সাথে যদি ভিডিওটি হয়তো এর আগে কখনো যদি তোমরা জ্যামিতি উপপাদ্য বুঝে না থাকো, যদি এটা তোমরা বুঝতে পারো বা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার শেষে একটা লাইক দেবে, আর সেই সাথে কীরকম এই জ্যামিতিটা লাগলো তোমাদের কাছে তা জানার জন্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে এখনো নতুন কিন্তু সাবস্ক্রাইব করো নাই, ভিডিও দেখা শেষে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে যাবেন, আর সেই সাথে পরবর্তীতে যাতে তোমার ভিডিওগুলো তোমার সামনে চলে আসে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।